Hey guys, good morning. তোমরা সবাই কেমন আছো? তো এখন সকাল 11টা বেজে গেছে। আমি স্নান করে নিয়েছি, সমস্ত কাজ করে এদিকে ফিল্টারও মেজে নিয়েছি আমি। আর সিঁড়িগুলো মুছেছিলাম দেখে সিঁড়িগুলো এখনও ভেজা আছে। তো এখন আমি নিচে যাচ্ছি। নিচে আমি পানের গাছ লাগিয়েছি, তো ওখান থেকে আমি পান নিয়ে নিব, কারণ কি আমাদের বাড়িতে একটা ছোট্ট করে আজকে সত্যনারায়ণ পুজো হবে। এদিকে সব জিনিসপত্র মা গুছিয়ে নিয়েছে। আর বৃষ্টি পড়ছে দেখে সব কাপড় আমি নিচে রুমে মেলে দিলাম সব কাপড়, কারণ কি পুজো যেহেতু কাপড় তো ধুতেই হবে, এটা আমাদের বাঙালির নিয়ম। তো ঘরে এসেই আমি এদিকে বিছানা উলট পালট করা শুরু করে দিয়েছি, কারণ কি যে ফিল্টারটা মেজেছিলাম সেটার জন্য এই যে ছোট্ট একটা টেবিল লাগতো, তো আমার খাটের তলায় একটা ছোট টেবিল ঢোকানো আছে, তো ওইটাকে আমি বার করতে এই যে এই সব কাজগুলো করতেছি। তো টেবিল বার করতে গিয়ে দেখো বন্ধুরা, আমি আরশোলা পোকা মারতে শুরু করে দিয়েছি। প্রচুর আরশোলা পোকা হয়ে গেছে বিছানার তলায়। কার কার বাড়িতে এরকম হয় তোমরা জানাবে। এদিকে দেখো বন্ধু কতগুলো আরশোলা পোকা মেরেছি। তো আমাদের পণ্ডিত মশাইও চলে এসেছে পুজো করতে। তো দেখো বন্ধুরা, এক সেকেন্ডের মধ্যে কতখানি রোদ উঠে গেছে, প্রচুর রোদ দিয়েছে। তো আমাদের পুজো সব কিছু রেডি হচ্ছে এখানে, পুজো দেওয়ার বিধি। আমরা ছোট করে পুজো দিচ্ছি বন্ধুরা। এদিকে আমার মেয়ে ঘামিয়ে পুরো ক্লান্ত হয়ে গেছে, তার জন্য ছাতাটা নিয়ে এসেছি। এতটা রোদ উঠেছে দেখেই সব কাপড় ছাতে মেলে দিয়েছি। তারপর আমাদের পুজো দেওয়া হচ্ছে। তো আমার ভিডিওটা তোমাদেরকে কেমন লাগে প্লিজ তোমরা জানিও। আর ছোট্ট করে একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমার সামনে। তো এদিকে আমার মেয়ে আম খাওয়া শুরু করছে। এক সেকেন্ডের মধ্যে সব রাস্তা শুকিয়ে গেল বন্ধুরা, দেখো প্রচুর রোদ দিয়েছে। এখন বিকেল 4টা বেজে গেছে। তো আমি এই যে হনুমান ঠাকুরের ঝানটা লাগিয়ে নিয়েছি, সেটা তোমাদেরকে দেখাইতে পারলাম না, কারণ কি ভিডিওটা আমি কেটে কেটে দিচ্ছি। তো আমাদের সত্যনারায়ণ পুজো প্রায় শেষ। তো এখন চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়েই আমি দেখো বন্ধুরা রুটি নিয়ে খাওয়া শুরু করে দিয়েছি, দুধ নিয়ে। তো কারণ প্রচুর খিদা পেয়েছে, সারাদিন কিছু খাওয়া হয় নাই। এদিকে আমাদের পণ্ডিত মশাই বাড়ি চলে যাচ্ছেন। তারপর আমি সত্যনারায়ণ পুজোর প্রসাদ নিয়ে বসে গেছি, কারণ কি আমার খুব পছন্দের একটা প্রসাদ। তোমাদেরকে কার কার ভাল লাগে তোমরা জানিও। আমার বাবা আসছিল, তার বাবাকেও খাইয়ে দিয়েছি। এখন আমার বাবা চলে যাচ্ছে বাড়ি, আর মার জন্য বাড়ির ভাইয়ের জন্য একটু সাজিয়ে দিয়েছি। তারপর আমি সন্ধ্যা দিতে চলে যাব। ভিডিওটা তোমাদের ভালো লাগলে প্লিজ আমাকে জানিও। আর দেখা হচ্ছে আগের ভিডিওতে।